পাখির ছানাগুলো উঠতে শিখে গেছে, উঠতে উঠতে আমার রুমের মধ্যে চলে এসেছে। আমি ধরার জন্য চেষ্টা করছি, কিন্তু বারবার উড়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে। দেখতে দেখতে আমার পাখির ছানাগুলো বড় হয়ে গেছে, উড়তে শিখে গেছে। ওকে এখন ধরে ওর বাসায় রেখে দেব। দুর্ভাগ্যবশত তিনটে ছানার মধ্যে একটি ছানা উড়তে গিয়ে নিচে পড়ে মারা গেছে, আর একটি ছানাকে দেখতে পাচ্ছি না, মনে হয় উড়ে গেছে। বর্তমানে ও একাই আছে এখন, সম্ভবত কালকে ও উড়ে চলে যাবে। অনেকে আমাকে বলেছিল ছানাগুলোকে খাঁচায় ভরে বাসায় পালতে, কিন্তু আমি চাই না। আমি চাই ওরা মুক্ত আকাশে উড়ে বেড়াক, এটাই আমার দেখতে ভালো লাগে। ওদের বাসার উপরে ওই পলিথিনটা বেঁধে দেওয়ার কারণ হচ্ছে বৃষ্টির পানি যেন ওদের বাসার মধ্যে না পড়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।